সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ রবিবার, আপনাদেরকে সুপারহিট সুপারহিট গরু দেখাবো। আজকে অনেক কালেকশন, সেই কারণে আপনাদেরকে অনেক বেশি আপডেট দেওয়া হয়ে থাকে। আপনারা আমাদের চ্যানেলে ফলো রাখবেন। প্রতিটা ভিডিওই আমরা একদম খামার উপযোগী সুন্দর সুন্দর জাতমানের গরু দেখানোর চেষ্টা করব। এই পর্বে আমরা আপনাদেরকে যেগুলো 25 উপযোগী, 25-এ বের হবে এই ধরনের গরু দেখানোর চেষ্টা করব। তো এই গরুগুলো নিয়ে আসছেন আমাদের পরিচিত এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে ইন্নাল সাহেব। উনি রেগুলার 10টা 12টা করে গরু নিয়ে আসে। আজকে দেখি তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভাই ভালো আছে।
আপনাদেরকে দেখেই বোঝা যাচ্ছে বেচাকেনা একটু বেড়েছে, সকাল সকাল রেডি সব নাকি?
জি ভাই, আমাদের মোটামুটি বেচা কিনা মানে জি ভাই, আজকে 10টার আছে ভাই।
আগের তুলনায় বেড়েছে। আজকে কয়টা দেখাবেন আমাদের? 10টা আছে। আচ্ছা আচ্ছা, প্রথমে একটা গরু রেখেছেন, মাশাআল্লাহ। আপনারা তো সব সময় খামারি গরু কালেকশন করেন।
জি ভাই।
এইটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। মোটামুটি কেমন বয়স হয়েছে?
এগোটার বয়স আপনার 2 বছরের কাছাকাছি, হয়তো বা 1 থেকে 1.5 মাসের মধ্যে দাঁত হওয়ার সম্ভাবনা আছে।
2 বছরের কাছাকাছি, 1 থেকে 1.5 মাস মতো লাগতে পারে।
দেখেন বিশাল একটা ভয়ঙ্কর প্রকৃতির গরু, ডাবল নাভি বিশিষ্ট।
দর্শক, ডাবল নাভি কম্বল রয়েছে, গরুটা দেখার মতো।
আপনি দুই পাশ থেকে দেখান, ওই পাশ থেকেও দেখান।
আর আরেকটা জিনিস হচ্ছে, লটে বাঁধা গরুগুলো কখনো খুদখাম থাকে না, ভাইয়েরা নিজেরা দেখে নিয়ে আসে।
জি ভাই।
কত দাম নেবেন এটা?
ভাই এগোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,21,000।
1,21,000। সুযোগ সুবিধা কেমন আছে?
জি ভাই, দাম দর করার জায়গা আছে।
চলেন চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে। আজকে দ্বিতীয় গরুটা একটা টকটকে লাল। দর্শক, গরুই হচ্ছে লাল। আপনারা অনেকে বলেন যে ভাই ভিডিও কেন লাল? ভিডিও লাল না ভাই, আপনি আশপাশের ক্যামেরার যে বাইরের দৃশ্যগুলো দেখবেন, লাল যদি হয় তাহলে চারিদিকে লাল হবে, আর গরু আসলে লাল, সেজন্য শুধু গরুটাই লাল লাগছে নাকি ভাই?
জি ভাই।
এই গরুটা যাতে কি ধরবেন?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই এগোটারও বয়স 2 বছরের কাছাকাছি, এগোটারও দাঁত হইতে 1-1.5 মাস লাগতে পারে।
2 বছরের কাছাকাছি। আচ্ছা, 25 উপযোগী। দর্শক, যেটা আগে জানিয়েছি 25 উপযোগী গরু এগুলো। দামে কেমন হবে এটা?
ভাই এটার দাম রাখবো 1,25,000।
1,25,000 টাকা। দাম দরের জায়গা তো থাকবে নাকি ভাই?
জি ভাই, দাম দরের জায়গা আছে।
চলে যাবো 3 নাম্বার কালেকশনটাতে। কালেকশনের জাত মানগুলো লক্ষ্য করবেন দর্শক, যেমন নাভি রয়েছে তেমন কম্বল রয়েছে। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি বয়স কেমন?
এগোটারও বয়স 2 বছরের কাছাকাছি, 1-1.5 মাসের মধ্যে দাঁত হওয়ার সম্ভাবনা।
2 বছরের কাছাকাছি, 1-1.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। আমরা দুই পাশ থেকে দেখছি এই গরুটা, এটাও অলরেডি কিছু সময়ের মধ্যে দাঁত হবে, অল্প দিনের মধ্যে। এর দাম কেমন হবে ভাই?
ভাই এটার সিঙ্গেল দাম রাখছি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে 4 নম্বর গরু। গরুটার জাতটা যদি লক্ষ্য করেন, নাভিটা কত বড় দেখেন, বডি স্ট্রাকচার দেখেন। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কত মাস বয়স হয়েছে?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে?
জি ভাই।
তাহলে এটা দর্শক রেডি কালেকশন, দুই পাশ থেকে দেখাচ্ছি। এটা একটু প্রিন্ট এসছে দর্শক, একটু একটু প্রিন্ট থাকা ভালো, দেখতে ভালো লাগে।
জি ভাই,
এটার মোটামুটি কেমন দাম রাখবেন তাহলে?
এটার দাম রাখবো এটার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। দর্শক চলে যাবো আজকের কালেকশনের 5 নম্বর গরুটাতে। যেমন নাভি তেমন ওর চূড়া, তেমন ওর গঠন। কি জাত ধরা যাবে এটাকে?
ভাই এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাত। নাভি দেখেন, পাগুলা দেখেন, শাহিওয়াল জাতের একটা গরু। এটার বয়স কি হয়েছে?
ভাই এটারও দাঁত আপনার পড়ে গেছে।
পড়ে গেছে।
জি ভাই,
দর্শক এটারও দাঁত পড়ে গেছে। এটার দাম চাইলে কেমন কি যাওয়া যাবে?
এটার দাম চাইবো এটার 1,17,000 টাকা।
117।
জি ভাই।
সেখান থেকে কিছু কম হবে তো?
জি ভাই, কথা বলার জায়গা।
একটু ঘোরান, আমরা 5 নম্বর গরুটা দুই পাশ থেকে দেখি, দুই পাশে কেমন রয়েছে।
আচ্ছা আচ্ছা।
দর্শক দেখতেই পাচ্ছেন নাভির কম্বল ডাবল, পরিষ্কার গরু এবং দেখার মতো গরু। এটা ছিল 5 নম্বর গরু। চলে যাবো আজকের কালেকশনের 6 নম্বর গরুটাতে। ধারাবাহিকভাবে সবগুলো গরুরই ডাবল নাভি কম্বল আছে নাকি ভাই?
জি ভাই।
এই গরুটার জাত কি?
ভাই এটাও জাতে একটা শাহিওয়াল।
এটাও জাতে একটা শাহিওয়াল। বডি স্ট্রাকচারগুলো দেখবেন, নাভি কম্বলগুলো দেখবেন। এই গরুটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোটারও 2 বছর হয়ে গেছে, এটারও দাঁত হইতে 1-1.5 মাস লাগতে পারে।
2 বছর হয়ে গেছে অলরেডি, 1 থেকে 1.5 মাস মতো সময় লাগতে পারে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখাবেন, দুই পাশ থেকেই দেখাই। আচ্ছা ভাই, আপনার সবগুলো গরু দেখলাম, এই গরুটা একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে গেলে এই জায়গায় যে স্পট মনে হচ্ছে অনেকে, এটা কি বলবেন আপনি?
ভাই এটা আপনার এটা তার কাটার একটা চিহ্ন ভাই,
চিহ্ন, এটা ঠিক হয়ে যাবে তো?
এটা ঠিক হয়ে যাবে ভাই।
আচ্ছা, কত দাম রাখবেন এটার?
এটার সিঙ্গেলের দাম রাখছে 1,15,000।
1,15,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনের 7 নম্বর গরুতে। নাভি কম্বল দেখেন কতটা ঝুলন্ত। কি জাত ধরছেন এটা?
ভাই এটা গির জাতের গরু,
গির জাতের গরু। আনুমানিক কত মাস বয়স হবে?
এই গরুটারও বয়স আপনার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। দর্শক এটাও গির জাতের গরু এবং দাঁত পড়ে গেছে অলরেডি। 7 নম্বর কালেকশন। এইটার দামের কথা যদি বলি তাহলে কত দাম রাখছেন?
এটার দাম রাখবে 1,14,000।
1,14,000 টাকা। সুযোগ থাকবে তো?
জি ভাই।
চলে যাবো আজকের কালেকশনে আপনার 8 নম্বর গরুতে। এটা একটা নাভি কম্বল যুক্ত বিশাল চূড়ার গরু। কি জাত ধরেছেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন?
এটারও 2 বছর হয়ে গেছে, এটারও দাঁত ফাঁকা হয়েছে, 1-1.5 মাস লাগতে পারে।
2 বছর হয়ে গেছে, দাঁত ফাঁকা, 1 থেকে 1.5 মাস লাগতে পারে। একটু ধাক্কা দিয়ে দেখাবেন আমাদেরকে। প্রতিটা গরুর গঠন আমরা দেখাবো দর্শকদেরকে, কি জাতের গরু। এই গরুটা কেমন দামের মধ্যে হলে ছাড়তে পারবেন?
ভাই এগুলোর দাম রাখবে 1,13,000।
1,13,000 টাকা। তাহলে আমরা কি প্রথমের দিকে একটু বড় সাইজ দেখেছি নাকি?
জি ভাই।
সেই ক্ষেত্রে এই দিকের গুলা মোটামুটি ইন এভারেজ বেশ ভালোই।
জি ভাই।
চলে যাবো পরবর্তী 9 নাম্বার কালেকশনে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটা আর দাঁত 2 দাঁত।
2 দাঁত।
জি ভাই।
দর্শক 2 দাঁতের গরু, চূড়া দেখেন, মাথা দেখেন, নাভি দেখেন, একটু ঘুরিয়ে দেখাই আমরা। 9 নাম্বার কালেকশন, 2 দাঁতের গরু। এই গরুটার মোটামুটি কেমন দাম?
ভাই এগোটার দাম রাখছি ভাই এটার 1,13,000।
1,13,000 টাকা।
জি ভাই, জি ভাই সুযোগ আছে।
সুযোগ আছে? আচ্ছা, শেষের গরুটা আমরা দেখবো, দেখার মতো আরো একটা গরু। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। বয়স হয়েছে?
ভাই এটা আর দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই এটার দাম রাখবো 1,16,000।
1,16,000 টাকা। সুযোগ সুবিধা আছে কি?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এভারেজে এই যে 10 পিস গরু আপনি দেখালেন, আপনার কালেকশনে আজকে 10টাই আছে, কত করে হলে দিতে পারবেন?
ভাই এটার আপনার হলো আজকে ধামাকা লট থাকছে ভাই 1,09,000 টাকা।
জি, 1,09,000 করে পার পিস।
জি ভাই,
সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা
জি ভাই সুযোগ সুবিধা আছে।
আছে? তো দর্শক, এই ধরনের 25 উপযোগী গরুগুলো নিতে হলে চলে আসতে হবে প্রতি রবিবার এবং বুধবার রাজশাহী সিটি হাটে। এবং এই যে ভাইকে দেখলেন আপনারা, এই ভাইয়ের যদি কোনো সহযোগিতা চান তার নাম্বার আছে স্ক্রিনে, অলওয়েজ ফোন দিবেন।
জি ভাই,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে তার কাছ থেকে গরু দেখতেও পারেন, অনলাইনের মাধ্যমে দেখে আপনি কালেকশন চুজ করতে পারবেন।
জি ভাই,
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।